লা ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলা ইন্না ফিল জাসাদি লামুদগা। প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে একটা মাংসপিণ্ড আছে, গোশতের টুকরা আছে। মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম যারা আত্মা নিয়ে গবেষণা করেন, রূহ নিয়ে গবেষণা করেন, ওরা এই মাংসপিণ্ডের একটা আকৃতি বলছেন, সেটা হলো আমরা গাজর খাই না, গাজর বা মূলা, এই গাজর বা মূলার মতো এই মাংসপিণ্ডের আকৃতিটা। আলা ইন্না ফিল জাসাদি লামুদগা, ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু। আল্লাহর হাবিব বলেন, প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে, আলেমের দেহের ভিতরে গোশতের এই মাংসের টুকরা আছে, ইমাম সাহেবের দেহের ভিতরে টুকরাটা আছে, মুসল্লির দেহের মধ্যে আছে, নামাজির ভিতরে আছে, বেনামাজির ভিতরে আছে, রিক্সা ভ্যান চালকের ভিতরে আছে, নদীতে যারা কাজ করে তাদের ভিতরে আছে, যারা কৃষি কাজ করে তাদের ভিতরে আছে, পুরুষের ভিতরে আছে, মহিলার ভিতরে আছে। আলা ইন্না ফিল জাসাদি লামুদগা, এ বাম পাশে, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা, দেহের ভিতরে একটা মাংসপিণ্ড আছে। ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, এই মাংসপিণ্ডটা যদি ভালো হয়ে যায়, সুস্থ থাকে, এটা যদি রোগ মুক্ত থাকে, সুস্থ থাকে, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তির পুরো জীবনটা সুন্দর, তার জীবনটা সুন্দর আর সুন্দর। সুবহানাল্লাহ। তার দেহ ভালো থাকবে। ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু। দেখেন নবীজি বলেন, যদি দেহ রোগ মাংসপিণ্ডটা ভালো থাকে তাহলে দেহ ভালো থাকবে। এটার একটা লজিক, বাস্তবিক একটা নমুনা নেন। কোনো মানুষ যখন চুরি করে, চুরির স্বভাব আছে, চুরি করলে তখন পুরো শরীর তার দুর্বল, কাঁপতে থাকে, থাকে কি? কথা বলে না কেন? কাঁপে কি কাঁপে না? কোনো মানুষ যখন হত্যা করে, নাউজুবিল্লাহ, কাউকে খুন করে, খুব সে সেন্সলেস ছিল বা খুব রাগে ছিল, একটা ভুল সে করে ফেলছে, করার পর তখন তার মধ্যে একটা ভয় আসে, কম্পন আসে, আসে কি আসে না? কথা বলে না কেন? একজন মানুষ যখন কাউকে আঘাত করে, যত ধরনের অন্যায় আছে দুনিয়ার মধ্যে, জেনা ব্যভিচার কন, জেনা ব্যভিচারে সে লিপ্ত হয়েছে, ধর্ষণ করছে, ধর্ষণের পর তার মধ্যে একটা দুর্বলতা দেখা দেয়। যত ধরনের অন্যায় আছে দুনিয়ার মধ্যে, নবীজি বলতেছেন, ইজা সালুহাত সালুহাল যখন কোনো ব্যক্তি অন্যায় করবে, পাপাচার করবে, গুনাহ করবে, ওটা একটা এফেক্ট, ওটা একটা প্রভাব তার দেহের মধ্যে পড়বে, শরীর দুর্বল হবে, মন খারাপ হবে। ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু। আর ওই মাংসপিণ্ডটা যদি ভালো থাকে, সে নামাজ পড়ে, তখনও তার মধ্যে একটা ফিলিংস আছে, একটা অনুভূতি আসে, আসে না? কথা বলেন না কেন? নামাজ পড়ার পরে শরীরের মধ্যে একটা সজীবতা আসে, যখন দান খায়রাত করে তখন একটু ভালো লাগে, মাহফিলের মধ্যে যখন বসে তখন ভালো লাগে, অন্যের জন্য যখন একটা উপকার করে, একজন অসহায় মানুষের সেবা করতে পারে, তখন একটু ফিলিংস ভালো লাগে, লাগে কি লাগে না? ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু। আল্লাহ রাসূল বলতে, আলা ওয়া হিয়াল কলব, ওই মাংসপিণ্ডটার নাম হলো কলব। তাহলে মানুষের দেহের সাথে সাথে একটা রূহ আছে, কলব আছে। এই কলবটাকে পরিবর্তন যখন করবে তখন মানুষ পরিবর্তন হবে, ঠিক কি ঠিক না? যতক্ষণ পর্যন্ত এই ভিতরের মধ্যে যে ইলিয়াস আছে, ওই ইলিয়াস নামাজি না হবে, ততক্ষণ পর্যন্ত এই দেহটা নামাজি হবে না, ঠিক কি ঠিক না? যতক্ষণ পর্যন্ত এই দেহটা মানব সেবী না হবে, ততক্ষণ পর্যন্ত এই দেহ থেকে মানব সেবা হবে না। যতক্ষণ পর্যন্ত এই রুহটা পরোপকারী না হবে, ততক্ষণ পর্যন্ত এই হাত দিয়ে উপকার করা সম্ভব হবে না, ঠিক কি ঠিক না? যতক্ষণ পর্যন্ত এই ভিতরের মানুষটা পর্দা করনেওয়ালা না হবে, ততক্ষণ পর্যন্ত এই চামড়ার চোখ পর্দা করবে না। যতক্ষণ পর্যন্ত এই ভিতরের মানুষটা জিকির করনেওয়ালা না হবে, ততক্ষণ পর্যন্ত এই মুখ দিয়ে জিকির বের হবে না, ঠিক কি ঠিক না? যতক্ষণ পর্যন্ত এই ভিতরের মানুষটা কল্যাণকামী না হবে, ততক্ষণ পর্যন্ত এই দেহ দিয়া কল্যাণের ভালো কোনো কাজ হবে না, ঠিক কি ঠিক না? এই জন্য এই ভিতরের মানুষটাকে ভালো বানানোর জন্য, মানুষটাকে দামি বানানোর জন্য, সুস্থ বানানোর জন্য এই মাহফিল, ঠিক কি না? কথা বলেন। বলে 3 নম্বর মাধ্যম, এর ভিতরে যে রুহ আছে, দেহটা আছে, তার চাহিদা হলো ভালো কাজগুলা করা, নেক আমল করা, আল্লাহর হুকুম, নবীজির তরিকা অনুযায়ী চলা, তার চাহিদা। এই চাহিদাগুলো ওয়াজ মাহফিলের মধ্যে দেওয়া হয়, ঠিক কি ঠিক না?